জাতীয় সংসদ নির্বাচন শেষে ভোটারদের প্রতি কৃতজ্ঞতা জানাতে ব্যতিক্রমী উদ্যোগ নিয়েছেন কুমিল্লার বুড়িচং উপজেলার বাকশিমুল ইউনিয়ন পরিষদের সদস্য নাজমা আক্তার মেম্বার। নবনির্বাচিত সংসদ সদস্য হাজী জসিম উদ্দিনের পক্ষ থেকে তিনি ইউনিয়নের বিভিন্ন ওয়ার্ডে গিয়ে ভোটারদের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ ও শুভেচ্ছা বিনিময় করছেন। জানা যায়, কুমিল্লা পাঁচ বুড়িচং ব্রাহ্মণপাড়া আসনের নবনির্বাচিত এমপি হাজী জসিম উদ্দিনের পক্ষ থেকে বাকশিমুল ইউনিয়নের ছয়, আট ও নয় নম্বর ওয়ার্ডের ভোটারদের বাড়ি বাড়ি গিয়ে কৃতজ্ঞতা ও শুভেচ্ছা বার্তা পৌঁছে দিচ্ছেন নাজমা আক্তার মেম্বার। এর আগে তিনি নবনির্বাচিত এমপিকে ফুল দিয়ে শুভেচ্ছা জানান। নাজমা আক্তার মেম্বার তালাশ বাংলাকে বলেন, আমি ছাব্বিশ বছর ধরে মেম্বার হিসেবে জনগণের সেবায় নিয়োজিত আছি। বাকশিমুল ইউনিয়নের ছয়, আট ও নয় নম্বর ওয়ার্ডের ভোটাররা আমাকে বারবার নির্বাচিত করেছেন। আমার নেতা হাজী জসিম উদ্দিন যখন বিএনপি থেকে মনোনয়ন পান, তখন থেকেই আমি তার পক্ষে ভোটারদের বাড়ি বাড়ি গিয়ে গণসংযোগ ও উঠান বৈঠক করেছি। ভোট কেন্দ্রে সর্বোচ্চ ভোটার উপস্থিতি নিশ্চিত করার চেষ্টা করেছি। আমি মনে করি আমার নেতা নির্বাচিত হওয়ার পেছনে মহিলা ভোটারদের ভূমিকা ছিল সবচেয়ে বেশি। তাই তার পক্ষ থেকে ভোটারদের কাছে গিয়ে কৃতজ্ঞতা প্রকাশ করছি। স্থানীয়রা জানান, নির্বাচন শেষে ভোটারদের বাড়ি বাড়ি গিয়ে শুভেচ্ছা জানানোর ঘটনা বিরল। নাজমা আক্তার মেম্বারের এই উদ্যোগকে তারা ব্যতিক্রমী ও প্রশংসনীয় বলে মনে করছেন। তাদের মতে এলাকায় একসময় রাজনৈতিক সহাবস্থানের যে সংস্কৃতি ছিল তা অনেকটাই হারিয়ে গেছে। সৌহার্দ্যপূর্ণ পরিবেশ ফিরিয়ে আনতে এবং ভোটারদের আরও সম্পৃক্ত রাখতে এমন উদ্যোগ ইতিবাচক ভূমিকা রাখবে। নাজমা আক্তার মেম্বার আরও জানান, হাজী জসিমউদ্দিন ভাই এমপি নির্বাচিত হয়েছেন। এখন থেকে তিনি মাদকের বিরুদ্ধে কার্যকর ভূমিকা রাখবেন। পাশাপাশি রাস্তা, ব্রিজ নির্মাণ, ড্রেজিং নিয়ন্ত্রণ, কৃষিজমি রক্ষা, শিক্ষা ও স্বাস্থ্যসেবার উন্নয়ন সহ এলাকার সার্বিক অগ্রগতির কাজ করবেন। ভোট পরবর্তী সময়ে জনপ্রতিনিধির পক্ষ থেকে ভোটারদের প্রতি সরাসরি কৃতজ্ঞতা প্রকাশের এই উদ্যোগ স্থানীয় রাজনীতিতে নতুন বার্তা দিচ্ছে বলে মনে করছেন সচেতন মহল। এ সময় নাজমা আক্তার মেম্বার তালাশ বাংলাকে বলেন,
আমি দুই নং দুই নং বাকশিমুল ইউনিয়ন পরিষদের ছয় আট নয় নং ওয়ার্ডের মহিলা মেম্বার। আমার নাম নাজমা আক্তার। হ্যাঁ, আমার নেতার সাথে আমার দেখা হয়েছে। আমি অসংখ্য মহিলা নিয়ে ওনার যে বাগড়া যে বাড়ি, ওনাকে ফুলের তোড়া দিয়ে অভিনন্দন জানাইছি।
আর আমি এই ধানের শীষের জন্য যেইভাবে ঘরে ঘরে মহিলাদের সাথে অর্গানাইজ করিয়াছি এবং মহিলাদেরকে জায়গা জায়গায় সেট করিয়াছি এবং মহিলাদেরকে দিয়ে মহিলা কর্মী সেট করছি, মহিলারা স্বতঃস্ফূর্তভাবে শতভাগ মহিলা মহিলাদেরকে কেন্দ্রে অংশগ্রহণ করেছে এবং ধানের শীষে ভোট দিছে। এদের এটা আমি অত্যন্ত খুশি। আমি চাই আমার নেতা এই যে নারীদের নারীরা যে ওনাকে স্বতঃস্ফূর্তভাবে কেন্দ্রে আইসা ধানের শীষ ভোট দিয়েছে, উনি যেন আমার এই নারীদের পাশে থাকেন এবং দুস্থ খেটে খাওয়া কৃষক, তারপরে এই এলাকার উন্নয়ন, নারীদের পাশে যেন উনি পাশে থাকেন, এটা আমার প্রত্যাশা। আজকে ছাব্বিশ বছর মহিলা মেম্বার, আমার কোনো দল আমাকে ভাগ করে না, সবাই আমাকে পছন্দ করে এবং আমাকে ভোট দেয়। আমিও চাই সবাই ভালো থাকুক, প্রতিহিংসা যেন রাজনীতি রাজনীতির জন্য কোনো প্রতিহিংসা না থাকে, এটাই আমার আমার নেতার কাছে প্রত্যাশা। আমি তাদের উদ্দেশ্যে একটাই কথা বলতে চাই, তারা যেন আমার নির্বাচিত এলাকায় ভোটাররা যেন ভালো থাকে, মাদক আসক্ত থেকে সাদাবাজি, মাদক আসক্ত, চোরাচালানি ওইসবের থেকে যেন তারা রক্ষা পায়, চোর ডাকাতি ডাকাত থেকে যেন রক্ষা পায়, তারা যেন শান্তিতে বসবাস করতে পারে। আমার নেতাজন এই এই জিনিসটাই স্মরণ রাখে, এটাই আমার প্রত্যাশা। আমার নেতা হাজী জসিমউদ্দিন জসিম ভাইয়ের বিজয়ের ঘোষণার পরে কর্মীদের বাড়ি বাড়ি গিয়ে আমি তাদেরকে ধন্যবাদ জানাইতেছি। এখনও আমি মাঠে আছি, সকল কর্মীদের বাড়িতে যাই, তাদের খোঁজখবর রাখি এবং হাজী জসিমউদ্দিন জসিম ভাইয়ের সালাম দিয়ে তাদেরকে ধন্যবাদ জানাই জানাতে সবার খোঁজখবর রাখতেছি। আমি আমার নেতাকে আর বাক্সি মিলিয়ন সকল জনসাধারণের পক্ষ থেকে আমি অভিনন্দন জানাচ্ছি।